দুর্গাপুর অর্জুনপুরে তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ, চরম উত্তেজনা এলাকায়। অভিযোগের তীর এলাকার সিপিএম কর্মী বাপি বাউরির বিরুদ্ধে। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি বাপি বাউরির। ডিভিসির নতুন ইউনিটের টেন্ডারকে ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কটাক্ষে বিজেপি। 37 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি অরুণাভ যশের অভিযোগ, আমাদের সক্রিয় কর্মী মলয় মণ্ডল, তার বাড়িতে বুধবার সন্ধ্যায় আচমকা হামলা চালায় সিপিএম কর্মী বাপি বাউরির নেতৃত্বে দুষ্কৃতীরা। ভাঙচুর চালানো হয় বাইক, আসবাবপত্র, মারধর হয় পরিবারের সদস্যদের। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব আমরা। পাল্টা বাপি বাউরির অভিযোগ, মকর সংক্রান্তি উপলক্ষে দামোদরের ধারে পিকনিক হয়েছিল, সেই পিকনিক করাকে কেন্দ্র করেই ঝামেলা, কিন্তু এর সাথে আমি যুক্ত ছিলাম না, আমার উপর মিথ্যে অভিযোগ দেওয়া হচ্ছে। কে বলেছেন? বাপি বাউরি। আমি সিপিএমের কর্মী, এটা একদম সত্যি কথা। অন্যদিকে কটাক্ষ করে জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, ডিভিসির নতুন ইউনিট তৈরি হচ্ছে, সেই নিয়ে টেন্ডার সংক্রান্ত বিষয় নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে, আর সেই নিয়েই এই গণ্ডগোল। যদি কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কাজে কেউ বাধা দেয়, তাহলে বিজেপি রাস্তায় নামবে। এলাকা অশান্ত করার চেষ্টা করলে বিক্ষোভ শুরু করব আমরাও।
অন্যায়ের প্রতিবাদে মহিলারা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পুলিশ প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
পুলিশ প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
অন্যায়ের বিরুদ্ধে মহিলারা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অন্যায়ের প্রতিবাদে রাস্তা অবরোধ করতে হলে আমরা রাস্তা অবরোধ করব, যদি অন্যায়ের বিচার না পাই।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। খুব সুন্দর, খুব সুন্দর।
কিন্তু আমি তাতেও ঝগড়া ঝামেলা চাইনি যে না, যেহেতু চেয়ারম্যান বাবু আসছেন, ওনাকে শান্তিপ্রিয়ভাবে আমাদের একটা যুক্তিমান করতে হবে। ও এভাবে বারবার তো কেন এত মহিলাদের উপর? একটা বয়স্ক, আপনি যান ফাঁড়িতে দেখুন, একটা বয়স্ক কাকিমা এইভাবে মানে ভয়ে ভয়ে দৌড়ে এসছে আপনাদের কাছে সাহায্য খুঁজতে। আমরা তো দূরের কথা, এত অত্যাচার কিসে স্যার বলুন? আর আপনাদের উপরেই আমাদের ভরসা স্যার।
নিশ্চয়ই আমরা ভরসা যদি রাখছেন, ভরসা রাখুন।
নিশ্চয় স্যার।
আপনারা অভিযোগ দিন, হ্যাঁ। প্রবলেম হয়েছে, তিনি অভিযোগ দেবেন।
জয় ভীম, জয় ভারত।
নিশ্চয়ই স্যার, আপনারা খুব ভালো, মানে ঠিক সিদ্ধান্ত নিন।
স্যার, একে দেখুন কিভাবে মেরে দিল।
এই যে স্যার, শুনুন কথাটা।
বড় বাবুর জন্য,
জায়গা থেকে মস্তানি।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, And our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.
Chandamore स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।